<coughs> সরি। সো বরাবরের মতো আজকেও চলে আসলাম আড্ডা দিতে। যেহেতু গতকালকে অনেকদিন পরে লাইভে আসছিলাম, বেশ মোটামুটি একটা ভালো রেসপন্স পেয়েছিলাম। তাই আজকেও মানে মনে হলো যে আজকে একটু লাইভে চলে আসি, দেখি কাউকে পাওয়া যায় কিনা আড্ডা দেওয়ার জন্য। সো যদি এভাবে মোটামুটি একটু কন্টিনিউয়াসলি মানে দেখা যায় ভিউয়ার্স মানে পাই, লাইভে যুক্ত হয়, তাহলে চেষ্টা করব একটু মাঝে মধ্যে প্রায় লাইভে আসার জন্য। তো এখন সেটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের উপরে যে আপনারা কতটুকু মানে সাপোর্ট দিতে পারছেন বা আসলে আপনাদেরকে কতটুকু পাচ্ছি ইনস্ট্যান্ট লাইভে, অথবা হচ্ছে আপনাদের সাথে কতটুকু আড্ডা দিতে পারতেছি। আসলে ওরকম স্পেসিফিক কোনো টপিক নিয়ে আমি লাইভে মানে আসিনি, একটু সবার সাথে আড্ডা দেওয়ার জন্য আসলাম। যেহেতু গতকালকে বেশ মোটামুটি ভালো একটা এঙ্গেজমেন্ট পেয়েছিলাম, সো ইনশাল্লাহ আশা রাখি আজকেও পাবো। সো একটু ওয়েট করি, কারণ ইউটিউব লাইভ তো ফেসবুক লাইভ হলে খুব দ্রুত স্প্রেড করে, মানে অনেকে অ্যাক্টিভ থাকে, মানে চোখের সামনে চলে আসে। আর ইউটিউবটাও সেম, বাট একটু টাইম লাগে আর কি, ভিউয়ার্স যুক্ত হতে একটু টাইম লাগে। যদি কেউ মানে আমার কথা শুনে থাকেন বা আমার লাইভে যুক্ত হয়ে থাকেন, তাহলে একটু কমেন্টস করে জানাবেন যে লাইভের কথা শোনা যাচ্ছে কিনা। সেটা একটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। অনেক সময় টেকনিক্যাল এররের জন্য দেখা যায় কথা শোনা যায় না। সো এটা আসলে সবসময় একটু কেয়ারফুল থাকতে হয়। দেখা যায় লাইভে যুক্ত হলাম, আপনাদের সাথে বকবক করলাম, কিন্তু আপনারা শুনতে পেলেন না। তো আসলে সেই লাইভ করাটা তো আসলে বৃথা যাবে। সো যাই হোক, ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন অনেকে। সো কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। অবশ্যই আমরা কমেন্টস পড়তে চাই এবং কমেন্টস পড়তে ভালোবাসি আমি। বিশেষ করে আমি বেশি বেশি কমেন্টস পড়তে ভালোবাসি। সো আপনারা যত বেশি কমেন্টস করবেন তত মানে কমেন্টসগুলি পড়বো এবং ভালো লাগবে, আড্ডা দিতে ভালো লাগবে। সো অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্টস করবেন যে যারা যেখান থেকেই জয়েন করেছেন না কেন। ইতিমধ্যে আমি দেখতে পেয়েছি যে অলরেডি অনেকে জয়েন করেছেন। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি যে মোটামুটি বেশ ভালো রেসপন্স পাচ্ছি। সো গতকালকেও হঠাৎ করে লাইভে চলে আসছিলাম, লাইভে টপিকই ছিল যে হঠাৎ করে লাইভে চলে আসলাম এবং আজকে চলে আসলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দেই, দেখি আজকে কাকে কাকে পাই। সো গতকালকে যেহেতু লাইভে যুক্ত হয়েছিল অনেকে, তাদের কাছে তো অবশ্যই নোটিফিকেশন যাবে বা লাইভটি রিচ করবে যদি তারা অনলাইনে থাকে, অথবা পরবর্তীতে লাইভটি তো থেকে যাবে, তারা দেখতে পাবে। সো ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই কমেন্টস করবেন যে কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে, অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আমি কমেন্টস পড়তে চাই এবং আমরা জম্পেশ একটু আড্ডা দিতে চাই শর্ট সময়ের জন্য। সো আপনারা যেহেতু যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং লাইভের কথা শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টস করে জানাবেন। অনেকেই দেখছেন এই মুহূর্তে, আলহামদুলিল্লাহ সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই আসলে লাইভে আসলাম। সো এইটাই হলো কি আজকের টপিক, যে আসেন একটু আড্ডা দিই। সো যেহেতু আড্ডা দিতে আসছি, সবাই মিলে আড্ডা দিব ইনশাল্লাহ। সো যাই হোক, কার কি অবস্থা, কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর কার কেমন যাচ্ছে, যেহেতু মানে গরমের শেষ, মানে গরম তো অলরেডি শেষ, এখন শীতের আগমন। অলরেডি অনেক জায়গাতে শীতের আগমন হয়ে গেছে এবং বিশেষ করে দেখা যায় ঢাকাতে গরমের এখনো একটা ইয়া আছে, ওইভাবে শীতের মানে শীতটা এখনো ওইভাবে ফিল করা যাচ্ছে না। ইনশাল্লাহ হয়তোবা নেক্সট ডে অবশ্যই অবশ্যই ফিল করা যাবে। এবং সেটা অবশ্যই আমরা যেহেতু শীত চলে আসতেছে এবং শীতে কিন্তু ঘোরাঘুরির আসলে একটা মৌসুম। এই বাংলাদেশে বিশেষ করে, শুধু বাংলাদেশে না, দেখা যায় ওয়ার্ল্ড ওয়াইড শীতে আসলে মানুষ একটু ঘোরাঘুরি করতে পছন্দ করে, কারণ গরমে ওইভাবে ঘোরাঘুরি করা যায় না। তো এই জন্য শীতটাকেই সবাই বেছে নেয় যে শীতে একটু ঘোরাঘুরি করলে ভালো লাগে আর কি। সো যাই হোক, টপিকের মধ্যে একটু কমেন্টস করে নিই। অলরেডি কমেন্টস করেছেন রিফাত নামে একজন কমেন্টস করেছেন, হাই কেমন আছেন? কি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? অলরেডি 4 বার কমেন্টস করেছেন। So thank you so much, thank you so much comments করার জন্য এবং লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। এবং যারা যুক্ত হবেন, এখনো যারা যুক্ত হবেন তাদেরকেও আমার লাইভে সুস্বাগতম। আপনারা একটু কমেন্টস করবেন বেশি বেশি। আর এই যে শীতের আগমন কে কোথা থেকে দেখছেন, যদি ঢাকার বাহির থেকে দেখেন, কোন জায়গাতে এখন কিরকমের শীতের আগমন ফিল করতে পারছেন আপনি, সেটা একটু কমেন্টস করে জানাতে পারেন যে আসলে শীতের কিন্তু আগমন ঘটেছে এবং আমাদের বাংলাদেশে শীতের আগমন ঘটেছে বিভিন্ন জেলাতে বা বিভিন্ন ডিভিশনে অবশ্যই দেখা যায় শীতের কিছু একটা আলামত, মানে মোটামুটি একটা ফিল করা যাচ্ছে। সো রিফাত আবার কমেন্টস করেছেন, ভাই ভাই, so thank you so much কমেন্টসের জন্য। এবং অন্যান্য যারা যুক্ত আছেন তারা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আসলে আপনারা লাইভে যুক্ত হয়েছেন, কথা শুনতে পাচ্ছেন কিনা, বা যেহেতু আমরা আড্ডা লাইভে আছি আজকে, সো ওরকমের কোনো স্পেসিফিক টপিকটা। আর বিশেষ করে যেহেতু ভ্লগিং চ্যানেল, সো ইনশাল্লাহ সামনে শীত আসছে, অবশ্যই অবশ্যই নতুন নতুন ভ্লগিং কন্টেন্ট আসবে এবং চেষ্টা করব এখন থেকে, মানে অনেকদিন হচ্ছে যে আসলে ওইভাবে কন্টেন্ট মানে টুকটাক টুকটাক পাবলিশ করা হতো, বাট কন্টিনিউয়াসলি ওইভাবে মানে কাজ করা হতো না যে কোনো প্রবলেমের কারণে। সো ইনশাল্লাহ আশা রাখি যে নেক্সট টাইম, নেক্সট থেকে খুব ভালো ভালো আপনাদেরকে কন্টেন্ট উপহার দিতে পারবো, এতটুকু আশা রাখি। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, মানে আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব না। সো অবশ্যই <clears throat> আপনার চ্যানেলে যুক্ত থাকবেন এবং চ্যানেলে লাইক কমেন্টস করে চ্যানেলের সাথে থাকবেন। আর ওইভাবে কোনো বড় কন্টেন্ট ওইভাবে খুব পাবলিশ করা না হলেও কিন্তু এই শর্টসগুলি অবশ্যই অবশ্যই পাবলিশ হয় এবং চেষ্টা করি যে আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য। সো এখন তো বিশেষ করে দেখা যায় লাইভেও একটা আড্ডার মোটামুটি একটা ভালো সিস্টেম, যে লাইভে মোটামুটি সবার সাথে আড্ডা দেওয়া যাবে বা আসলে আড্ডা দেয়া যায়। আগে তো দেখা যায় লাইভে আড্ডা দেওয়া হতো না। এখন চেষ্টা করব মাঝে মধ্যে একটু আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনারা মানে আপনাদের অ্যাক্টিভিটিটা একটু বেশি দরকার, যারা লাইভে যুক্ত হবেন বা লাইভে যুক্ত হচ্ছেন। সো আপনাদের অ্যাক্টিভিটিটা যদি একটু বেশি পাই, অবশ্যই আসলে আমার লাইভ করার উৎসাহটা বা আমার কন্টেন্ট ক্রিয়েশন এর যে মানে ফিলিংসটা, এটা অনেক বেটার ফিল করব এবং আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারবো এবং আপনাদেরকে ইনফরমেটিভ বেসড মানে কন্টেন্ট উপহার দেওয়ার ট্রাই করব এবং দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন এবং আপনারা অনেক ইনফরমেশন পাবেন, যে ইনফরমেশন দ্বারা হয়তো বা আপনারা উপকৃত হবেন অথবা আপনার ফ্রেন্ড সার্কেলে কেউ উপকৃত হবে, সেরকমের কন্টেন্ট দেওয়ার ট্রাই করবো। যেহেতু ব্লগিং কন্টেন্ট অবশ্যই অবশ্যই ইনফরমেটিভ বেসড হতে হয়, বা র্যান্ডম ব্লগিং হলে আসলে একটু এন্টারটেনমেন্ট না থাকলে হয় না। তো সেজন্য চেষ্টা করব আর কি, আমার নিজ জায়গা থেকে আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব। এবং আপনাদের যদি কোনো কিছু চাওয়ার থাকে যে না আমরা এই জিনিসটা দেখতে চাই বা আমরা এই জায়গাটা দেখতে চাই বা এই জায়গার vlog দেখতে চাই, অবশ্যই অবশ্যই চেষ্টা করব আর কি যে আপনাদের কথা রাখার জন্য। তো ইতিমধ্যে অনেকে দেখছেন, লাইভে যুক্ত হয়েছেন, লাইভে কমেন্টস করেছেন এবং এই লাইভটি পরবর্তীতে যারা ভিডিও আকারে দেখবেন তাদেরকে কিন্তু মানে স্বাগতম। নেক্সট টাইমে যে লাইভ হবে সেই লাইভে আপনারা যুক্ত হবেন এবং আপনাদের সাথে ও জম্পেশ আড্ডা দেওয়া হবে। আর যারা লাইভে যুক্ত হয়ে থাকেন বা প্রত্যেকটা লাইভে যারা যুক্ত হয়ে থাকেন তাদের সাথেও তো বেশ মানে মোটামুটি একটা জম্পেশ আড্ডা হয়ে যায়। সো আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, তাহলেই মানে আড্ডাটা জমে উঠবে আর কি। তো সেক্ষেত্রে মানে আপনার কমেন্টসটা একটু গুরুত্বপূর্ণ এবং যারা লাইভে যুক্ত হয়েছেন বা হয়ে থাকেন তারা অবশ্যই চেষ্টা করবেন লাইভে একটু মানে কমেন্টস করার জন্য, প্লাস হচ্ছে যদি পসিবল হয় লাইভটি শেয়ার করার জন্য। তাহলে হচ্ছে লাইভটি আরো রিচ করবে এবং আপনার ফ্রেন্ড সার্কেল বা আরো অনেক সবার সাথে সব মিলিয়ে আড্ডা দেওয়া হয়ে যাবে আর কি। এটা হলো গিয়ে বিষয়। আর যেহেতু আমি অনেকদিন লাইভ, মানে অনেকদিন বলতে প্রথম দিকে একটু মানে বেশ কয়েকটা লাইভ করেছিলাম, বেশ কয়েকটা বলতে অল্প কয়েকটা লাইভ করেছিলাম। সো এখন চিন্তা করেছি যে আপনাদের যদি মোটামুটি মানে রেসপন্স ভালো পেয়ে থাকি, মানে আপনাদের লাইক কমেন্টস শেয়ার এগুলি ভালো পেয়ে থাকি বা আপনাদের সাপোর্টিংটা যদি পেয়ে থাকি, অবশ্যই অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে মোটামুটি একটু কন্টিনিউয়াসলি লাইভ করার, হ্যাঁ, আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য কন্টিনিউয়াসলি ট্রাই করে যাব আর কি। বাকিটা আল্লাহ ভরসা।
সেটা হচ্ছে বিষয়। আর এই মুহূর্তে কে কে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। আমি কিন্তু অলরেডি ইতিমধ্যে দেখতে পেয়েছি যে আপনারা অনেকেই দেখছেন, লাইভে যুক্ত আছেন। সেক্ষেত্রে আমি কিন্তু ওইভাবে আসলে কমেন্টস পাচ্ছি না। আপনারা লাইভে যুক্ত হন বা লাইভ দেখেন বা আড্ডা দেওয়ার জন্য আসেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা লাইভ দেখেন কিন্তু কমেন্টস করেন না। তো এটা আসলে আমার জন্য আসলে একটা ব্যাড লাক, কারণ আপনারা লাইভে যুক্ত হন কিন্তু কমেন্টস করেন না, যে কারণে আমি আপনাদের সাথে কানেক্ট হতে পারি না বা আপনারা কে কে যুক্ত হয়েছেন আপনাদের নামটাও আমি আসলে ওইভাবে বলতে পারি না, মানে যারা লাইভে যুক্ত হয়ে থাকেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা যুক্ত হলে কমেন্টস করবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই পসিবল হলে করবেন আর কি। নেক্সট টাইমে অবশ্য যেহেতু অলরেডি নভেম্বর মাস অর্ধেক হয়ে গেছে, আজকে তো আজকে কত 12-13 তারিখ হয়ে গেল আর কি, সরি আজকে অলরেডি 13 তারিখ হয়ে গেল। আমি ভাবছিলাম যে ভুল বলে ফেললাম নাকি, সো অলরেডি 13 তারিখ হয়ে গেল। বিশেষ করে নভেম্বরের শেষ প্লাস হচ্ছে ডিসেম্বর জানুয়ারি, এই সময়টাতে শীতের মোটামুটি একটা বেশ ভালো প্রকোপ থাকে বাংলাদেশে। সো সেক্ষেত্রে আপনারা এই সময়টাতে একটু ঘুরে ফ্যামিলিকে নিয়ে বা আপনার ফ্রেন্ডসদের সাথে বা আপনার প্রিয় মানুষটিকে নিয়ে একটু কোথাও ঘুরে আসতে পারেন, বেশ ভালো লাগবে। কারণ এই সময়টি আসলে ঘোরার জন্য বেস্ট, মানে একদম উপযুক্ত সময়। কারণ গরমে কিন্তু ওইভাবে ঘুরে আসলে আনন্দ করা যায় না, কারণ মানে একটা বোরিং ফিল হয়, মানে বিরক্তি ভাব চলে আসে। কারণ গরমে, প্রচণ্ড গরমে মানে হাঁটা চলা বা চলাফেরা বা একটু জার্নি করা এটা আসলে অনেক কষ্টদায়ক হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে শীতে এই জিনিসটা বেশ অনেকটা আরামদায়ক এবং অনেকটা হেল্পফুল, যে কারণে এই শীতটাকেই হচ্ছে বেছে নেয় যে সবাই একটু ঘোরাঘুরির জন্য এই সময়টাতে একটু সবাই ঘোরাঘুরি করে থাকে। সেক্ষেত্রে আমিও সাজেস্ট করব যে আপনারাও একটু ঘুরে আসতে পারেন, এতে করে আপনার ভালো লাগবে। সো যাই হোক, আজকে অলরেডি 15 মিনিটস হয়ে গেছে। আমি ওইভাবে বেশিক্ষণ এখন পর্যন্ত কন্টিনিউ করতে চাই না লাইভ। সো আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আড্ডা হবে নেক্সট টাইমে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।